সরকারি অচলাবস্থা ভাঙতে এই মুহূর্তে কোনো সমঝোতার আলোচনা চলছে না বলে স্বীকার করলেন হাউস স্পিকার মাইক জনসন। এজন্য তিনি নীল শিবিরকে দায়ী করেছেন। সিবিএস নিউজকে তিনি বলেছেন, 2 সপ্তাহ আগে হাউসে পাশ হওয়া সরকারি অর্থায়ন বিলে ডেমোক্রেটদের বিরোধিতায় অচল হয়ে পড়েছে সরকার। এদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের দাবি, বামপন্থী সেনেট ডেমোক্রেটদের জন্যই অচল অবস্থায় পড়েছে সরকার। তিনি বলেন, নীতিগত পার্থক্যের জেরে তারা টিএসএ এবং এয়ার ট্রাফিক এজেন্টের মতো গুরুত্বপূর্ণ সেবা খাতকে জিম্মি করেছে নীল শিবির, আর তাতে সরকারি কর্মচারীদের পাশাপাশি ভুগতে হচ্ছে সাধারণ জনতাকে। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন বলেছেন, জুলাইয়ে দেশের 15 মিলিয়ন মানুষের হেলথ কেয়ার সেবা কেড়ে নেওয়ার পক্ষে ভোট দেন জিওপি আইন প্রণেতারা।
নিজ নিজ অবস্থানে দুই পক্ষই অনড় থাকায় শাটডাউন পরিস্থিতি থেকে উত্তরণের কোনো পথ আপাতত দেখা যাচ্ছে না। হাউস অধিবেশন মুলতবি থাকায় এই বিষয়ে শুক্রবার বিকেল নাগাদ আবারও ভোটাভুটি হবে সেনেটে বলে খবর পাওয়া যাচ্ছে। আর এর মাঝেই Office of Management and Budget এর ডিরেক্টর রাসেল ভট খুব দ্রুত গণছাঁটাইয়ের দিকে যাওয়ার কথা জানিয়েছেন রিপাবলিকান আইন প্রণেতাদের। বৃহস্পতিবার হাউস স্পিকার মাইক জনসন স্বীকার করে নিলেন, সরকারি অচলাবস্থা ভাঙতে এই মুহূর্তে কোনো সমঝোতার আলোচনা চলছে না। এজন্য তিনি নীল শিবিরকে দায়ী করেছেন। সিবিএস মর্নিংয়ে তিনি বলেছেন, 2 সপ্তাহ আগে হাউসে পাশ হওয়া সরকারি অর্থায়ন বিলে সেনেট ডেমোক্রেটদের বিরোধিতায় অচল হয়ে পড়েছে সরকার। তবে এই অচল অবস্থায় কত হাজার সরকারি কর্মচারী বরখাস্ত হতে পারেন সে বিষয়ে কিছু জানেন না বলে দাবি করলেন স্পিকার। জানালেন, বুধবার দীর্ঘ সময় রাসেল ভট লাল শিবিরের আইন প্রণেতাদের সঙ্গে গণছাঁটাই নিয়ে কথা বলেছেন। তবে কোন কোন সংস্থা কিংবা কতজনকে ছাঁটাই করা হতে পারে তা এখনও নিশ্চিত নয়। এদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের দাবি, বামপন্থী সেনেট ডেমোক্রেটদের জন্যই অচল অবস্থায় পড়েছে সরকার। সিবিএস নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, নীতিগত পার্থক্যের কারণে টিএসএ এবং এয়ার ট্রাফিক এজেন্টদের মতো গুরুত্বপূর্ণ সেবা খাতকে জিম্মি করেছে নীল শিবির, আর তাতে সরকারি কর্মচারীদের পাশাপাশি ভুগতে হচ্ছে সাধারণ জনতাকে। এ থেকে উত্তরণে দ্বিদলীয় সমঝোতায় গুরুত্ব দিয়েছেন তিনি। ভ্যান্স বলছেন, সরকার সচল রেখেই হেলথ কেয়ার নীতি নিয়ে উভয় পক্ষের মাঝে আলোচনা চলতে পারে। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন সিবিএসকে বলেছেন, গত জুলাই দেশের 15 মিলিয়ন মানুষের হেলথ কেয়ার সেবা কেড়ে নেওয়ার পক্ষে ভোট দিয়েছেন জিওপি আইন প্রণেতারা।
একই সঙ্গে তারা মিলিয়ন মিলিয়ন মানুষের ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা বিমা ব্যয় বৃদ্ধির সিদ্ধান্ত নেয়, যা অক্টোবর থেকে কার্যকর হচ্ছে। এই অবস্থায় ডেমোক্রেটরা বাধ্য হয়ে স্বাস্থ্যসেবা নাগরিকদের হাতের নাগালে রাখতে চাইছেন। এ সময় গণছাঁটাইয়ের উদ্যোগে প্রজেক্ট 2025-এর রচয়িতা রাসেল ভটকে কাঠগড়ায় দাঁড় করান তিনি। তার কর্মকাণ্ড ঠেকাতেও ব্যবস্থা নিতে লাল শিবিরের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জনগণের করের অর্থ অবৈধ অভিবাসীদের জন্য খরচ করতে চায় নীল শিবির, এমন অভিযোগ অস্বীকার করেছেন ওয়ারেন। তিনি বলেছেন, অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি অব্যাহত রাখতে চায় ডেমোক্রেটরা, যা চায় না রিপাবলিকানরা। এদিকে নীল শিবিরের আরেক সেনেটর মার্ক কেলি জানিয়েছেন, সমঝোতার কোনো সুযোগই রাখেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার মূল্য দিতে হচ্ছে সাধারণ মানুষকে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।